এরকম স্কিন চাও নাকি এরকম, কোনটা তুমি প্রিফার করো? যেহেতু আমার প্রচুর পরিমাণে ড্রেসে শ্যুট করা হয়, সো আমার স্কিনে প্রচুর মেকআপ করতে হয়। মেকআপ করার জন্য স্কিনে কিছুদিন আগে আমার এই জায়গাটা দিয়ে প্রচুর পরিমাণে র্যাশ বের হয়ে গিয়েছিল। আমি জাস্ট দেখাচ্ছি, তোমরা দেখো। আমার স্কিনে কোনোদিনও কখনো কোনো ব্রণ ওঠেনি, কখনো কোনো র্যাশ হয়নি। That's why যখন আমি আমার স্কিনের এই জায়গাটাতে র্যাশ দেখতে পাই, আমি জাস্ট ট্রমাটাইজড হয়ে যাই যে আমি কি করব, কিভাবে ওই র্যাশ থেকে পরিত্রাণ পাবো। ফ্রেন্ড বলো, কাজিন বলো বা চ্যাট জিপিটি, এত এত সাজেশন আমি পেয়ে আরো বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমি অ্যাকচুয়ালি কি করব, কার সাজেশন গ্রহণ করব। অ্যান্ড then আমার ছোট বোন আমাকে বলে Skinpro র এই দুইটা প্রোডাক্ট ইউজ করার জন্য।
আমি নিয়েছি Skinpro ব্র্যান্ডের acne clearing gel cleanser with salicylic acid and ছোট্ট একটা barrier gel. First of all তোমাদের সাথে ক্লিনজারটা ডিটেলস শেয়ার করছি। 2% স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত এই ক্লিনজারটা খুবই মাইল্ড অ্যান্ড জেন্টেল একটা ক্লিনজার। ইউজ করার সময় খুব সুদিং একটা ফিল দিবে অ্যান্ড স্মেলটা জাস্ট ওয়াও লেভেলের। এটা জাস্ট তোমার স্কিনের Acne ব্রেকআউট কমাবে এরকম না, ভবিষ্যতেও যেন স্কিনের Acne না হয় সেটারও খেয়াল রাখবে। পাশাপাশি পোর মিনিমাইজ করতে হেল্প করে এবং black heads and white heads কমাতেও সাহায্য করে। ক্লিনজার দিয়ে ফেস ওয়াশ করার পরে অ্যাপ্লাই করছি স্কিন ব্যারিয়ার জেল। যে অংশে আমার র্যাশ বের হয়েছিল আমি জাস্ট সেখানটাতেই অ্যাপ্লাই করব। ফেস ওয়াশ এবং ব্যারিয়ার জেল আপনারা জাস্ট ডেইলি একবারের বেশি ইউজ করতে পারবেন, সেটাও রাতের বেলায়। কোনোভাবেই এটা ডেইলি 2-3 বার ইউজ করা যাবে না।
প্রথমে তো আমি দাম দেখে ভেবেছিলাম যে এত কম দামের ফেস ওয়াশ আসলে কি ভালো, মানে বাংলাদেশে একটা কথা আছে না, কম দামি জিনিস ভালো হয় না। তো আমিও ওটাই ভাবছিলাম যে এত কম দামি জিনিস আসলে কি ভালো হবে, স্কিনে কি অ্যাপ্লাই করব। অ্যান্ড then যেহেতু আমার ছোট বোন আমাকে সাজেস্ট করেছে, that's why আমি এটা অ্যাপ্লাই করেছি and এটাও অ্যাপ্লাই করেছি। অ্যান্ড তারপরে কিন্তু মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে আমার স্কিনটা একদম রিপেয়ার হয়ে গিয়েছে। এই জায়গাটাতে আমার এখনো ছোট্ট দুইটা ব্রণ আছে অ্যান্ড I think এই দুইটা যদি আমি রেগুলার ইউজ করতে পারি তাহলে স্কিন একদম ফ্রেশ হয়ে যাবে। আমি যেহেতু এই দুইটা জিনিস ইউজ করে অনেক বেনিফিটেড হয়েছি, তো that's why মনে হলো আমার অডিয়েন্সের জন্য এটা শেয়ার করা উচিত। তোমাদের যাদের স্কিনে Acne problem আছে, Acne স্পট আছে, তারা কিন্তু এই দুইটা জিনিস অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড অ্যাপ্লাই করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা তোমরা কি আসলেই আমার মতো উপকার পেয়েছো কিনা বা কতদিনের মধ্যে রেজাল্ট পেয়েছো। আমার কিন্তু 15 থেকে 20 দিন সময় লেগেছে, তোমাদের কতদিন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দুইটা প্রোডাক্ট অর্ডার করতে ইনবক্স করতে পারো Skinpro র অফিসিয়াল ফেসবুক পেজে অথবা ভিজিট করো যে কোনো স্কিন কেয়ার শপে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ। Love you dear. Tata.